তোর কি সমস্যা?
না আমার সমস্যা হবে কি, টাকি মাছ খাই আইছো না ইয়ে কচুর শাক খাই?
কোনো টাকি মাছ খাওয়া লাগবে না, টাকি মাছ দেখছো না, আর ভিডিওটা শেষ।
আমি 100% কচুর শাক খাইছো। কচুর শাক খাইছো না?
কচু শাক খাই, কিন্তু কোনো শাক খাই না আমি।
এই জন্যই গলা চুলকায় ঝগড়াটে, ঠিক আছে?
আমি ঝগড়া করি না, না আমি মানুষের বাড়ি কাম করি, খাই দাই ঘুমাই, এইটুকুই।
না ঝগড়া করো না এমনি কি করো? হুম, কি
কারোর সাথে ঝগড়া করার মানুষই নেই, ঝগড়া করবো কার লগে?
তাই কি কাজ করো?
মানুষের বাড়িতে কাম করি, থালা বাটি ধুইয়া দেই, কাপড় চোপড় ধুইয়া দেই।
কি কাজ? তাই কত করে নাও?
কত সময় 2000 দেয়, 3000 দেয়।
কয়বার?
কয়বার?
মানে কয় বাড়িতে কাজ করতে হয় প্রতিদিন?
এক বাড়িতেই কাম করি।
এক বাড়িতে প্রতি মাসে হলো 2000 টাকা।
হুম হুম।
আচ্ছা কি কি দাও?
কি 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 ধুই?
কি কি দাও?
একটা বাসা বাড়িতে মানুষের কি কাম?
ছোট কাপড় দই কেউ, বড় কাপড় দই কেউ, ফলর মোছে কেউ, প্লেট দই কেউ। এখন তুমি কি কাজ করো?
আমি সবকিছু মিলিয়ে দিই, রান্নাও করি, থাল বাটিও মাঝে হাঁড়ি করিও করি, ধুই, ঘর বাড়িও পুছি, সবকিছু।
আবার রান্নাও করো। যাক, তো আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
হুম। দর্শকদের বলি, আমার যে একটু ভালো মনে ফোন দিবা, আমার সাথে কথাবার্তা বলবা, খারাপ কথা কইবা না, আর আমার পাশে তোমরা একটু থাকো, তোমাদের পাশেও আমি আছি।
পিছনে থাকে দর্শক, পিছনে থাকবেন না, খালি পাশে থাকবেন। পাশে থাকলে কিন্তু কাজ হয় না, খালি গায়ে গায়ে গুঁতো লাগে, অন্য কোনো কাজ হয় না।
না না, মন থেকে ভালোবেসে আমার কাছে আসবা সবাই।
দর্শক সবাই, সুবর্ণা তো বুড়ো হয়ে গেছে, হ্যাঁ বুড়ো হয়ে গেছে।
হুম
দর্শক এই যে সুবর্ণারা দেখতে পাচ্ছেন না, ওরা বিয়ে দিতে পারতেছে না, হ্যাঁ।
হুম।
আর আসলে বয়স তো বেশি না, কিন্তু অল্প বয়সে পাইকে গেছে এই আর কি। তো কি অবস্থা সুবর্ণা?
কিন্তু অবস্থা তো খারাপই,
কিসের খারাপ? কেন
কষ্ট আছে এর জন্য।
কি এত কষ্ট?
ইউটিউবের সামনে কি খামাকা আসছি?
কিসের কষ্ট এত?
কষ্ট, গরিব মানুষের কি কষ্ট, অনেক রকমের কষ্ট থাকে
কষ্ট ছাড়া পৃথিবীতে এমন কোনো মানুষ আছে যে কষ্ট নাই তার?
এই দুনিয়ায়। খাওয়া পিদার কষ্ট বেশিটা, বুঝছো? আমি একটা গরিব মানুষ, আমি চাই যাতে একটা ভালো মনের মানুষ আমার যদি কেউ দায়িত্ব আমার নিতে পারে, আমার পাশে থাকতে পারে, সেরকম মানুষ চাই।
পিছনে থাকলে হবে না?
পিছনে থাকার দরকার নাই, যে ভালোবাসবে সে সামনে এসে ভালোবাসার কথা কবে,
পিছন থেকেও কিন্তু ভালোবাসা দেয়, জানো?
পিছনের ভালোবাসার দরকার নাই, পলিয়ে যাইতে পারে তার নাই ঠিক।
কে বলছে ওই ভালোবাসা ভালো মজা আছে?
ওই ভালোবাসা আমার চাই না, আমার সত্যিকারের ভালোবাসা চাই।
সামনের, তোমার সামনে ভালো লাগে,
যে আমার মন থেকে ভালোবাসবে সেই ভালোবাসাটাই চাই।
পিছন থেকে ভালোবাসা দেয় না।
না,
মনতে ভালোবাসা কেমন হবে? ভালো তো দুই জায়গাতেই বাসা যায়।
মন থেকে ভালোবাসা, যে সত্যিকারের ভালোবাসবে সে সব দিক দিয়ে সে হেল্প সাহায্য করতে পারে, পাশে থাকতে পারে, বিয়া শাদী করতে পারবে।
না এই যে তোমরা ফোন দেয়, হ্যাঁ ফোন দেওয়ার পরে টাকা পয়সা নিয়ে ফোন টোন বন্ধ করে ফেলা দাও, এগুলো কেন করো?
এটা তো সবার মাঝখানে নাই, কেউ তো
আমি যার কাছে শুনে কেউ কয় যে না না না, আসলে এগুলো করে কারা? তাহলে কি দোষ কাদের দেবো বলো তো দেখি তো শুনি।
এটা দোষ কাদের সেটা আমি জানি না, কিন্তু আমি যেই ব্যাপার নিয়ে আসছি আমার মনে একটু কষ্ট আছে। আমি ভালোবাসার একটা মানুষ চাই যে আমার পাশে থাকবে, তাকে কখনো আমি ঠকাবো না। সবাই তো আর এক হয় না,
যে পিছনে থাকবে তারে ঠকাবা খালি,
পিছনে থাকার দরকারই নাই, পিছনে আমি চাই না কারোরে।
পিছনে কিন্তু ভালো আছে। কেন দেখা যাচ্ছে যে সে তোমার সবার সামনে আসলো নাকি পিছন থেকে, মানে মোবাইল
তাই তো কই, আমার কানে আমি জিনিস দেই নাই।
তোমার কানের আর অন্য জায়গা দিবা না?
আর অন্য জায়গা ওই হুকটা অন্য জায়গায় দেয়া লাগবে না, না দেয়া লাগবে না।
অন্য জায়গা দিবা না? দেও, দিলে সমস্যা কি? আরে দিয়ে দাও।
পান সে মরলাম, গলা বুক শুকিয়ে গেছে জানিস তুই।
পানি পানি দেবো না, আছে পানি, পানি আমার কাছে আছে।
পানি লাগবে না তোরলে, লে তোর পানি চাই না লে।
আমি আমার কাছে আছে পানি।
ওকে আর পানি খাওয়ার দরকার নাই না,
পানি খাবি? খাবে না? যাক, হাতে কি বিয়ের মেহেদি?
হাতে কিছু না, না এমনি ঈদে পড়ছিলাম।
দেখ একটু দর্শকদের দেখা তো। দর্শক, সুবর্ণার হাতটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, ওই হাতে একটা আংটি পরানোর মানুষ হলেই চলে।
হাতটা সুন্দর আছে, মনটা অনেক কষ্ট আছে আমার।
তোমার মন কষ্টই থাকে, তোমার মনে হইতে হলো দুনিয়ার শয়তান বড়।
আমার মন কোনো শয়তান না, বুঝছো? আমার মনে একবার ঢুকছো, ঢুকো নাই তাইলে।
আমি ঢুকি নাই, যারা ঢুকছে তারা তো জানে। তো দর্শক, আমি সুবর্ণার নাম্বারটা বলে দিচ্ছি।
এই দাঁড়া, কি?
তার নাম্বারটা হলো 01787334197, 01787334197। এত চিল্লেও কা, তোমার কি জোর বেশি?